বৈঠকে উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ সুদীবৃন্দ দেশবাসী আমরা আল্লাহর কাছে আল্লাহ আদায় করছি যে দেশ জাতির সামনে এখন যে বিদ্যমান সংকট নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য যেটাকে ক্রেডিবল বলা হয় ফ্রি ফেয়ার বলা হয় সেই নির্বাচন হবে কি না এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের নতুন গণতন্ত্রে নতুন ডাইমেনশনে যখন জাতি যাত্রা শুরু করবে সেই নির্বাচনের প্রতীক্ষায় যখন মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তখন একটি সংশয় একটা সংশয় একটা অস্বস্তি জাতির মধ্যে নতুন করে শুরু হয়েছে যে বিষয়গুলো নিয়ে সেটাই হচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনগত ভিত্তি তার উপরে এই যে আলোচনা সভায় আমরা যে উপস্থিত হতে পেরেছি বিজ্ঞ আলোচক বৃন্দ মনোবান বক্তব্য মতামত দিয়েছেন এখানে সাবজেক্ট কিন্তু দুটো একটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন আরেকটা হচ্ছে জুলাই সনদের আইনের ভিত্তি আইনগত ভিত্তি পিআর পদ্ধতিটা নিয়ে একটা রাজনৈতিক দল আমি প্রধানত বলবো আর বাকি সঙ্গে যারা আছে তারা ছোটখাটো তাদের সঙ্গী সাথী থাকে সব দলেরই সঙ্গে কিছু লোকজন থাকে সেটা খুব গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক দল জাতির কাছে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে যে এটা মানুষ বোঝে না এই পদ্ধতিতে নির্বাচন হয় না এটা এখন চলে না কখনো কখনো সেই দলের একজন স্থায়ী কমিটির সদস্য এই মন্তব্য করে ফেলেছেন যে যে দেশের মানুষ ইভিএম বোঝে না তারা পিয়ারও বোঝে না তো আমরা দুঃখ করে বলেছি যে যিনি বক্তব্য রেখেছেন তাকেও বুঝতে হবে যে ইভিএম কিন্তু একটা মেশিনের নাম ইলেকট্রনিক ভোটিং মেশিন আর পিয়ার হচ্ছে একটা ইলেকট্রাল সিস্টেম দুইটা জিনিস কি আপনি একভাবে বললেন যিনি বললেন তারও দুইটা বোঝা দরকার ইভিএম এবং পিয়ার এটা একসাথে কোন কম্পারিটিভ আলোচনার বিষয় নয় একটা প্রযুক্তি আর একটা ইলেকট্রাল সিস্টেম এটাকে মিলায় আপনি বাংলাদেশের মানুষের সামনে বলে দিলেন একটা বড় দলের নেতা এটা জনগণ বোঝে না তো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয় পেয়ার পদ্ধতি আপনারা ইতিমধ্যেই জেনেছেন কারণ এই পদ্ধতির উপরে সারা দেশে বিশেষ করে ঢাকাতে জাতীয়ভাবে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সংস্থা সংগঠন গবেষণা প্রতিষ্ঠান আলোচনা সিম্পোজিয়াম গোল টেবিল এগুলোর আয়োজন করছে এগুলোর উপরে পত্রপত্রিকা আর্টিকেল লেখা হচ্ছে প্রবন্ধ লেখা হচ্ছে এর উপরে বই ইতিমধ্যে লেখা হয়েছে এটার উপরে গবেষণা চর্চা কিন্তু হয়েছে যেহেতু পেয়ার পদ্ধতিটা ইলেকশনের কি সিস্টেম কেমন করে এটা হয় এবং আমি বলবো এর ব্যাখ্যা যাওয়ার আগে আপনারা নিশ্চয়ই সচেতন সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী যারা আছেন বাংলাদেশের কয়েকটা বেসরকারি সংস্থা একটা জনমত জরিপ করেছে সার্ভে করেছে যে পেয়ার নিয়ে যে বিতর্ক হচ্ছে দেখি দেশের কত পার্সেন্ট জনগণ পেয়ার পদ্ধতি নির্বাচন চায় সেই সার্ভে রিপোর্টও দেখা গেছে যে একাত্তর পার্সেন্ট মানুষ দেশে পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তো আজব ব্যাপার তারপরে বলা হচ্ছে যে না এটা জনগণ হবে না মানবে না আমরা পারবো না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে পৃথিবীর আধুনিক গণতান্ত্রিক দেশগুলোতে প্রায় নব্বইটারও বেশি দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয় এবং এই পদ্ধতির মধ্যে আবার ছয়টা পদ্ধতি আছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনেরও ছয়টা সিস্টেম আছে এক এক দেশের জন্য এক একটা অ্যাপ্লিকেবল সব দেশে সবটা প্রযোজ্য হয় না আমরা বলেছি যে বাংলাদেশের জন্য যেটা প্রযোজ্য হবে যেটা অ্যাপ্লিকেবল হবে সেটা এক্সপেরিমেন্ট করার জন্য বিশেষজ্ঞদের নিয়ে সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে যারা নির্বাচন বিশেষজ্ঞ আছেন আলোচনা হতে পারে কিন্তু পিয়ার বুঝবে না মানবে না এটা হয় কি করে কেয়ারটেকারও এক সময় এ জাতি বুঝতো না একটা দল বলতো যে কেয়ারটেকারে আবার কি নির্দলীয় নিরপেক্ষ পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না এসব বক্তৃতা হয়েছে না এদেশে যাদের একটু বয়স বেশি সেই সময় আন্দোলনের কথা এবং এটা হিস্ট্রিও আপনাদের জানা আছে যে বাংলাদেশে ক্যাপটিকা সরকার প্রথম ফর্মুলাটা দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজম রাহিমাউল্লাহ যিনি ডাকসু জিয়েছিলেন ভাষা সৈনিক ছিলেন তো উনি যখন এই ফর্মুলাটা দিয়েছিলেন আমাদের এই কেন্দ্রীয় মজলিস সুরার এক বিরাট অধিবেশনে তিনি এই প্রস্তাবটা পেশ করেছিলেন তখনও জাতির উদ্দেশ্যে যখন আমরা এটা আমাদের নেতৃবৃন্দ যখন এটা পেশ করলেন যে একটা ফ্রি ফেয়ার ক্যাডেবল ইলেকশন হতে গেলে গ্রহণযোগ্য ইলেকশন হতে গেলে এই পদ্ধতি ছাড়া কোন দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হয় না এটা প্রমাণিত তখনও অনেক দল এটা মানে নাই পরে ধীরে ধীরে যখন এটার বিশেষজ্ঞ পর্যায়ে আলোচনা হলো চর্চা হলো তখন এটা নিয়ে আস্তে আস্তে এক একটা দল তারপরে আমরা সব দলই কিন্তু একমত হয়ে গেলাম এবং এটা সংসদে কিন্তু গৃহীত হলো এবং শাহাবুদ্দিন সাহেবের যে প্রথম নির্বাচন হল নাইনটি ওয়ানে তত্ত্বাবধায়ক সরকারের সেই অধীনেই নির্বাচন হলো তারপরে এটাকে সাংবিধানিক রূপ দিয়ে আইনে পরিণত করা হলো দুঃখজনক হলো তারপরে আবার এই কেয়ারটেকার পদ্ধতিটাকে বাতিল করে দেওয়া হয়েছে সেই ইতিহাসের দিকে আমি যাব না সময় চলে যাবে যারা দেখলো যে নির্বাচন নিরপেক্ষ হলে নিজেরা ক্ষমতা ইচ্ছা মতো আসা যায় না রাতে বাক্স ভর্তি করা যায় না বাক্স নিয়ে দৌড় মারা যায় না নানান রকম সমস্যা আছে তো এটা আমাদের অধীনে হইতে হবে এটার অনেক ইতিহাস আছে যাই হোক আলহামদুলিল্লাহ চব্বিশের গল অভ্যুত্থানের পরে নতুন পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জুডিশিয়ারি যখন কিছুটা স্বাধীন হলো তখন এটাকে কোর্টে গেল মামলা হলো সে মামলায় আমি জামাত ইসলামের পক্ষ থেকে সেক্রেটারি জেনারেল আমিও বাদী ছিলাম সেই মামলার শুনানি শেষে আদালতে কেয়ারটেকার পদ্ধতি বহাল রাখা হয়েছে সেটা এখন আইনে পরিণত হয়েছে তা আমরা বলেছি যে কেয়ারটেকার যখন এক সময় বোঝে না আস্তে আস্তে ধাক্কা খেয়ে বুঝেছে তো পিয়ারও ইনশাল এই জাতি এক সময় বুঝবে আমরা এটাকে নিরপেক্ষ কেন বলেছি এটা সিস্টেম ইতিমধ্যে অনেকে জেনে ফেলেছে তো বাংলাদেশের জন্য যে প্রযোজ্য বিধান ছয়টা থেকে যখন কোনো একটা আমরা চয়েস করতে পারি কমন নিয়মটা হচ্ছে কোনো ব্যক্তি প্রার্থী হবে না দল প্রার্থী হবে দশটা দল আছে তার দশটা প্রতীক আছে দশটা দল তার বক্তব্য জাতিকে জানাবে তার মেসেজ দেবে তার ম্যানিফেস্টো জানাবে সে যদি নির্বাচিত হয়ে বাংলাদেশের ক্ষমতায় আসে দেশটাকে কিভাবে গড়বে গোটা জাতিকে সেটা সে ব্রিফ করবে ভোটাররা তার মধ্যে যেটাকে পছন্দ করবে সেই দলকে ভোট দেবে কোন ব্যক্তি যখন নির্বাচনে নিজে প্রার্থী না হয় নির্বাচনের সহিংসতা পেশি শক্তি কালো টাকা ভোট ডাকাতি এগুলো কিন্তু তখন আর অতটা হতে পারে না আমি যে এমপি হতে পাচ্ছি না আমি হবে কিনা তো আমি জানি না ফলে আমার যে ইন্টারেস নেই তো আমি কোটি কোটি টাকা কেন এখানে খরচ করতে যাব। আমি কেন বাহিনী কেন পুষতে যাব। আমি কেন ভোট কাটতে যাব। এখানে আমার পার্সোনাল ইন্টারেস্ট যেহেতু নেই হ্যাঁ দলের জন্য প্রচার অভিযান হবে ইলেকশন কমিশন যদি নিউট্রাল হয় ইলেকশন প্রক্রিয়াটা সিস্টেমটা যদি ফেয়ার হয় যেমন আমরা এবার নির্বাচন ব্যবস্থার সংস্কারে রাজনৈতিক দলগুলো নানান সংস্কার প্রস্তাব দিয়েছি সেখানে নির্বাচন কমিশনের উদ্যোগে সরকারের উদ্যোগে কমন প্রজেকশন মিটিং হবে নির্বাচনে কিছু আচরণ বিধি হবে একটা ডিসিপ্লিনের মধ্যে ইলেকশন হবে এবং জনগণ ভোট দেবে ভোটাররা দল তার এমপিদের তালিকা সে দিয়ে দেবে তিনি তার সেন্ট্রাল লিডারদের মধ্যে থেকে যিনি আইনজ্ঞ দক্ষ ভালো পার্লামেন্টিয়ান হতে পারেন যিনি ল মেকার হতে পারবেন সংবিধানের ব্যাপারে আইনের ব্যাপারে যিনি ভালো বিশেষজ্ঞ বাছাই করে করে সিনিয়র পার্লামেন্টেরিয়ান যারা চারাবাজ নয় নয়, টাউট নয় অশিক্ষিত নয় বেকার নয় নেশাখর নয় দেখে দেখে দলের উপরে একটা সুযোগ আসে দল বেছে বেছে তার ভালো লোকগুলোকে পার্লামেন্টে মনোনয়ন দিতে পারে আপনি দেখবেন অতীতের অনেক দলের ইলেকশনের আছে আওয়ামী লীগের মধ্যেও ছিল বিএনপির মধ্যেও ছিল আমাদের জামাতের মধ্যেও আছে দলের বহু কেন্দ্রীয় যোগ্য যোগ্য নেতা নির্বাচনী এলাকায় গিয়ে যখন টাউট মাস্টার এবং টাকা কালো টাকা বেশি শক্তি মাস্টারির পক্ষে যখন লড়াই করতে পারে না সিনিয়র লোকেরা ভদ্র লোকেরা সেখানে গিয়ে এই অপকর্মে যখন প্রতিযোগিতা টেকে না টাকার টেকে না তখন একটা সর্বশিক্ষিত মাস্তান অস্ত্রবাস কিন্তু কেটে কুটে সে জিতে যাচ্ছে অর্থাৎ দামি মূল্যবান লিডার কিন্তু সে নির্বাচনে জিততে পারছে না এরকম বহু নেতা শব্দের মধ্যে ছিল এই ক্রাইসিসটা টা কিন্তু পিয়ার পদ্ধতিতে আর থাকবে না কারণ দলই নমিনেট দেয়ার এমপি দল বলে দেবে যে আমার দলের এই তিরিশ জন তালিকা দিয়ে ইলেকশন কমিশনকে ইলেকশন কমিশন তাদেরকে পার্লামেন্ট মেম্বার হিসেবে শপথ পড়াবে তাহলে এটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি এই পদ্ধতি মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠছে আমরা আমি যে দলের একজন দায়িত্বে আছি আমরা আমাদের দলের পক্ষ থেকে যে রিফর্ম কমিশনের পক্ষ থেকে আমাদের কাছে যে প্রপোজালগুলো এসেছে ন্যাশনাল কনসেনসাস কমিশনে আমরা এই পিয়ার পদ্ধতি সেখানে প্রমোজ করেছি অনেক দল চাচ্ছে এখন এবং বাংলাদেশের বেশিরভাগ জনগণের বেশিরভাগ ভোটারের যারা প্রতিনিধিত্ব করে জরিপ করে দেখেন আমি আমরা কালকে প্রধান উপদেষ্টা সাথে সাক্ষাতে সে কথা আমরা বলে এসেছি বেশিরভাগ ভোটারের প্রতিনিধিত্ব যারা করে সেই সব দলগুলি এখন পিয়ার এর পক্ষে আমি কথাটা বোঝাতে পেরেছি প্রধান আট নয়টি দল তারা সব এখন পিয়ার চাচ্ছেন হ্যাঁ এর মধ্যে আপার হাউস লোয়ার হাউস নতুন প্রপোজালের মধ্যে এখানে কিছু ভিন্ন মত আছে কেউ বলছে শুধু আপার হাউজে এবার হোক কেউ বলছে না আপার লোয়ার দুই হাউজে হোক সেটা দ্যাট ইজ আদার থিংস কিন্তু কমনলি পিয়ার এর পক্ষে তো একটা জনমত তৈরি হয়েছে সেটা আলোচনা সম্পর্কে হতে পারবে এই জন্য আমরা কালকে প্রধান উপদেশটাকে এটা বলেছি পক্ষ থেকে গ্রহণ করা হয়েছিল ন্যাশনাল কনসেস কমিশন সেগুলোকে যাচাই বাছাই করে আটত্রিশটা রাজনৈতিক দলের কাছে তারা পাঠিয়েছে যে এই ব্যাপারে আপনার মতামত দেন আমরা সব দল মতামত দিয়েছি সেটাকে একটা ঐকমত্য করার জন্য যে জাতীয় ঐকমত্য কমিশন করা হয়েছে হেডেড বাই চিফ অ্যাডভাইজার সেখানে কো চেয়ারম্যান আছেন ডক্টর প্রফেসর ইয়ে আলি রিয়াজ ডক্টর প্রফেসর আলীরাজ ওনারা খুব চেষ্টা করছেন যে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে মেজর ইস্যুতে যে ডিফারেন্স ওপিনিয়ন আছে এটাকে আমরা একটু একমত করার চেষ্টা করি ইতিমধ্যে কম কমিশনের এই চেষ্টার ফলে প্রায় আমরা বিশটার মতো মেজর ইস্যুতে কিন্তু দলগুলোর মধ্যে একমত হয়ে গেছি তার মধ্যে সাত আটটা বিষয় একটা দল নোট অফ ডিসেন্ট দিয়েছে দু একটা দল দিয়েছে তো নোট অফ ডিসেন্টের যে প্রভিশন সারা দুনিয়াতে এবং দেশেও আছে যে নোট অফ ডিসেন্টের অর্থ হলো যে সিদ্ধান্ত হয়ে গেছে সিদ্ধান্তের ব্যাপারে আপনি হয়তো একটা নোট অফ ডিসেন্ট দিয়েছেন তার অর্থ সিদ্ধান্তটা কিন্তু বহাল রয়েছে আপনার দিম সহকারী সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছে তো ঐক্যমত্য কমিশন আমরা বলেছি যে এই ন্যাশনাল কনসেসাস কমিশনের সব দলের মধ্যে আলোচনা করে যে বিষয়গুলোতে আমরা একমত হয়ে গেছি সেখানে ছয়টা কমিশন প্রদান করা হয়েছে এক কনস্টিটিউশন এক দুই জুডিশিয়ারি তিন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চার এন্টি করাপশন কমিশন পাঁচ হচ্ছে আপনার ওই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারপরে হচ্ছে জনপ্রশাসন যেটাকে বলে আর হচ্ছে না ওটার ব্যাপারে এখনো কমিশনে আলোচনা হয়নি আর সংবিধান পুলিশ প্রশাসন দুর্নীতি দমন কমিশন বিচার ব্যবস্থা নির্বাচন প্রক্রিয়া এই ছয়টা কমিশনের যারা চেয়ারম্যান ছিলেন তারা রিপোর্ট দিয়েছেন তার ভিত্তিতেই ন্যাশনাল কমিশন ভিত্তিতে এবং আমরা গ্রহণ যেগুলো করেছি তার সংখ্যা প্রায় বিশটা আমরা বলেছি যে এই ঐক্যমত হয়ে গেছে যেগুলো কমিশনের পক্ষে সিদ্ধান্ত হয়েছে এটা আমরা ফয়সালা করলাম সেখানে অলরেডি পেয়ার পদ্ধতি একটা দল ছাড়া বলতো আপার হাউসে অ্যাকসেপ্টেড হয়ে গেছে আমাদের জুলাই সোনাজের অর্থটা কি এই যে সংস্কার প্রস্তাবে রাষ্ট্রীয় কাঠামোটাকে সংস্কার করার জন্য এই যে ছাত্র জনতার যে আন্দোলন এই যে বিশ্ববিদ্যালয় প্রাইভেট বলেন পাবলিক ইউনিভার্সিটি কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক ছাত্র হকার সার্বজনীন যে আন্দোলন হলো রাজপথে যে স্লোগানটা হলো উই ওয়ান্ট জাস্টিস আমরা সুবিচার চাই এই জাস্টিসের দাবি ছিল স্বাধীনতার চুয়ান্ন বছরে যে রাষ্ট্র কাঠামো বিদ্যমান ছিল এই ফরমেটে যারাই শাসন ক্ষমতায় আসছে তারাই স্বৈরাচার হয়ে উঠছে একবার ক্ষমতা আসলে মনে করি আমি আজীবন ক্ষমতায় থাকব সে ভিন্ন মতকে সেখানে আলো করতে চায় না দমন করে তাদের উপর নির্যাতন করে জেলে ঢুকায় তাদেরকে বাতিল করে আপনি চিন্তা করতে পারেন মাল নিষিদ্ধ করে দেবে প্রতীক করে দেবে ফাঁসি দিয়ে দেবে শুধুমাত্র পলিটিক্যাল ব্যাড ইন্টেশনে যার ব্যাপারে কোনো অভিযোগের কোনো প্রমাণ নাই সাক্ষ্য নাই সাজানো মামলা সাজানো সাক্ষী দিয়ে আদালত সাজিয়ে জুডিশিয়াল কিলিং করা হয় এগুলো হচ্ছে ক্ষমতায় যাওয়ার কারণে তাদের আত্ম অহমিকা দাম্ভিকতা এমন এক বিদ্যমান রাষ্ট্র কাঠামো বানানো হয়েছে ক্ষমতা এগুলো সে মনে করে আমি মারা ছাড়া আমি ক্ষমতা ছাড়বো না এজন্য আমরা প্রস্তাব দিচ্ছি সব দলকে যে বিদ্যমান রাষ্ট্র কাঠামন একেবারে চেঞ্জ করতে হবে গ্রামের বাংলায় বলে না যে খোল নইলছে পাল্টাই ফেলতে হবে খোল নইলছে বোঝেন তো গ্রামের লোকেরা বোঝেন পুরা সিস্টেমটা চেঞ্জ করতে বলেছি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতা ভারসাম্য সেখানে আমাদের অনেক প্রস্তাব গৃহীত হয়েছে একজন প্রধানমন্ত্রী দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না তখন দুই টার্ম তারপরে আপনি জুডিশিয়ারিতে চিফ জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট আপিল ডিভিশনে জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট বিচারপ্রতিনিয়গ এমন সিস্টেম করা ছিল যে দেশের প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া কিছুই হবে না রাষ্ট্রপতি করতে পারবেন না প্রধানমন্ত্রীর দোয়া ছাড়া পুতুল এই জায়গাগুলো আমরা রিফর্ম করার প্রস্তাব করেছি এবং ম্যাক্সিমাম দল একমত হয়েছে আমরা জুডিশিয়ারি ব্যাপারে বলেছি একটা সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি লাগবে কনস্টিটিউশনাল যে সমস্ত পোস্ট আছে পাবলিক সার্ভিস কমিশন আছে না ইলেকশন কমিশন নানান কমিশনের ব্যাপারে আমরা বলেছি এখনো নিয়োগের ব্যাপারে সেখানেও প্রধানমন্ত্রী কর্তৃত্ব ছিল আমরা বলছে না এখানেও সেপারেট একটা অ্যাপয়েন্টিং অথরিটি হবে তারপরে এন্টি কারপশন কমিশনের ব্যাপারে আমরা বলেছি সংবিধানের আর্টিকেল সেভেন্টিকে আমরা সংশোধনের কথা বলি যেখানে এমপিদের ফ্লোর ক্রসিংয়ের কোনো সুযোগ ছিল না স্বাধীনভাবে কিছু বিষয়ে একজন এমপি পার্লামেন্টে মতামত দিতে পারতো না দল যা বলবে তাই শুনতে হবে সেখানেও আমরা বলেছি পয়েন্টে যে সংবিধান সংশোধন তারপরে অনাস্থা প্রস্তাব অর্থ বিল নানান ইস্যু বাদে একজন এমপিকে স্বাধীনভাবে পার্লামেন্টে তার মতামত দেওয়ার সুযোগ দেওয়া উচিত দ্যাট ইজ দ্য বিউটি অফ ডেমোক্রেসি পার্লামেন্টারি সিস্টেম অব ক্রেসিতে একজন এমপির এই অধিকার থাকা উচিত সেটাও কিন্তু ঐক্যমত্য কমিশনে গৃহীত হচ্ছে এইভাবে আমি সংক্ষেপে বলছি এই যে সংস্কারগুলোর ব্যাপারে ছয়টা জায়গায় আমরা তো বলিনি যে রাষ্ট্রের তো সব অর্গানিক নষ্ট হয়ে গেছে চুয়ান্ন বছরে যারাই ক্ষমতা এসেছেন তিনটা দল দেশ শাসন করেছে আওয়ামী লীগ দেশ শাসন করেছে প্রায় পঁচিশ বছর বিএনপি দেশ শাসন করেছে প্রায় পনেরো বছর জাতীয় পার্টি করেছে এই চুয়ান্ন বছরের শাসনকালে আমাদের সমস্ত রাষ্ট্রীয় রাষ্ট্রীয়গান গুলো পলিটিসাইজ হয়েছে করাপ্ট হয়ে গেছে দলীয়করণ হয়েছে দুর্নীতি মধ্যে এই জন্য বলেছি আসেন আমরা বিদ্যমান কাঠামোটা চেঞ্জ করে ফেলি যে কোনো আমিও যদি কালকে এই কাঠামো ক্ষমতায় চলে যায় তো এই কাঠামও থাকলে আমিও কিন্তু কত্ত্যতবাড়ি সয়দচারী কই উঠব আমিও যদি এর মধ্যে ঢুকে যাইতো আমি এমন পাওয়ার পাবো যে আমি একটা আরেকটা হাসি না হয় তখন আমার ক্ষমতা আর তো আমি আমি তখন ভুলে যাব এই কাঠামোতে যে ক্ষমতায় যাবে সেই ফ্যাসিবাদী আচরণ করবে সেই কত্ত্যতবাধে উঠব এজন্য বলেছি আমাদের এই ফরমেটটাকে শুড বি চেঞ্জ এটাকে চেঞ্জ করতে হবে সেই কারণে এই সংস্কারের প্রশ্ন আসছে এখন এখানে একটা অক্ষমত্ব হয়ে গেছে আমরা বলেছি যে এই অকমত হওয়া বিষয়গুলোকে আইনি ভিত্তি দেন এটা লিগেল বেস দিয়ে তার ভিত্তিতে কামিং ইলেকশনটা হতে হবে দ্যাট ইজ কল্ড জুলাই চার্টার এটার নাম বলেছি জুলাই সনদ কথাটা আমি বোঝাতে পারছি আপনাদের ভাইদেরকে অন্তত ঠিক আছে যেগুলোতে কেউ একমাত্র দরকার নাই আমরা জোর করছি না রাষ্ট্রে তো প্রচুর অর্গান আছে সব জায়গার রোগ একসাথে সারবে না বলে না আর সর্ব অঙ্গে ঘায়ে ওষুধ দিব কোথায় তো দেশিন তো সবঙ্গে গা হয়ে গেছে তন্তু তো আপাতত যে মাথায় জ্বালা চোখ দেখি না কথা বলতে পারি না এই সব অর্গানগুলো ঠিক করেন এইজন্য আমরা ছটটা যে রিফর্ম কমিশন হয়েছে আমরা বলেছি এই জায়গাগুলো একটু আপনি রিপেয়ার করেন সংস্কার করেন রিফর্ম করেন তো সব দলগুলো যে সব পয়েন্টে একমত হয়ে গেছে আমরা বলছি এটাকেই বলেন জুলাই সনদ এটাকে একটা আইনি রূপ দেন এখন প্রশ্ন আছে যে খাও কিভাবে এটাকে আইনি বিধান দেওয়া যাবে সেটাও কিন্তু আমরা বিভিন্ন দল তার ব্যাখ্যা দিয়েছি তার প্রস্তাবনা অপশানগুলো আমরা বলেছি কালকে প্রধান উপদেষ্টার কাছে আর অন্য উপদেষ্টা ছিলেন সেখানে আমরা কিন্তু এই ব্যাখ্যা পরিষ্কার বলে আসছি দুটো অপশন প্রদান একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল একটা প্রক্লেমেশন জারি হতে পারে যে এই এই বিষয়গুলো একটা প্রজ্ঞাপনের সরকারি অর্ডিনেন্সের মধ্য দিয়ে এগুলো আইনে পরিণত হলো কামিং পার্লামেন্ট সেটা এসে অনুমোদন দেবে দ্যাট ইজ ওয়ান অপশন আরেকটা হচ্ছে রেফারেন্ডাম গণভোট গণভোটের বিধানটা আমাদের সংবিধান থেকে বাতিল হয়ে গেছিল এবার রাজনৈতিক পরিবর্তনের পরে পার্লামেন্ট ইয়ে সরি আদালতে গিয়ে কিন্তু আবার সংবিধান সংশোধনের সেই মামলা শেষ করে আমাদের গণভোটের অধিকারও কিন্তু সংবিধানে ফিরে এসেছে আপনারা সবাই জানেন ফলে আমরা তো গণভোট দিতে পারি রেফারেন্ডামে যেতে পারি এক্সাম্পল তো আছে আপনারা জানেন যাদের একটু বয়স বেশি আমি তো তখন ছোট ছিলাম 70 সালে যখন এদেশে নির্বাচনের শেখ মুজিবুর রহমান যখন সাংবিধানিক শ্রেষ্ঠ আসন লাভ করলেন পাকিস্তান আমার কথা বলছি আমি তখন পাকিস্তানে কোনো প্র্যাকটিক্যালি কোনো সংবিধান কার্যকর ছিল না 1956 এ প্রথম পাকিস্তানের সংবিধান রচিত হয় 62 তে এসে আবার সেই সংবিধান স্থগিত হয়ে আবার সামরিক আইন জারি হয় 69 এ আইব খান পদত্যাগ করেন ইয়াহিয়া খান ক্ষমতা দখল করেন সত্তরের নির্বাচনে কার্যকর কোনো সংবিধান না থাকে এখন কোন আইনি কাঠামোতে ইলেকশন হবে তখন আইন বিশেষজ্ঞরা মিলে তখন একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক ওয়ার্ক অর্ডিনেন্স জারি করেছিলেন যাকে বলা হতো এল এফ ও তাহলে সেভেন্টিন ইলেকশনের যেই ইলেকশনের নির্বাচিতদের নিয়ে এখানে গণপরিষদ হয়েছিল সেই গণপরিষদে নতুন বাংলাদেশের প্রথম সংবিধান রচিত হয়েছিল ডক্টর কামাল ছিলেন সেই সংবিধানের একজন প্রণেতা ওই সেই পার্লামেন্ট নির্বাচনের জন্য সেই সংবিধান রচিত হলো যে গণপরিষদে তার জন্য তো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না তंतु এনিফর্ম মাধ্যমেই হয়েছিল তো দ্যাট ওয়াজ দ্যাট এভিডেন্স দ্যাট ওয়াজ দ অপশন এটাকে আমরা বলছি প্রেসিডেন্ট ইলেক্টর অর্ডিনেন্স জারি হতে পারে আরেকটা রেফারেন নাম্বার অনুমিজার আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন প্রথম বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলেন উনি রাষ্ট্রপতি হলেন দলের প্রধান হলেন দল গঠন করলেন মনে আছে 77 সালে তখন আমি অনার্স এর ছাত্র তখন উনি রেফারের নাম দিয়েছিলেন গণগোট সেই গণগটের মধ্য দিয়ে তার ক্ষমতা গ্রহণ দল গঠন রাষ্ট্রশাসনের বৈধতা তিনি গ্রহণ করেছিলেন তা সেই উদাহরণ তো আছে যে নজিরত্ব আছে প্রেসিডেন্ট যখন ক্ষমতা এসেছিলেন তিনিও কিন্তু এই সমস্ত অর্ডিন্যান্স জারি করে বিভিন্ন বিধান জারি করে তিনি কিন্তু তার দাইত্ব এবং ক্ষমতাগুলোকে বৈধ করেছিলেন পার্লামেন্ট পরে এসে সেগুলোকে আইনে অনুমোদন দিতে পারে ফলে যারা বলেন যে না এখন এই সব আইন কারণ করার সময় নাই নতুন পার্লামেন্ট আসবে তারপরে নির্বাচন হবে তারপরে এইসব আইন কানুন তৈরি হবে এই কথা যারা বলেন সেখানে শুভঙ্করের ফাঁকি আছে তার অর্থ হলো এত কষ্ট করে এত রক্ত দিয়ে দুই মাস ধরে আপনি ঐক্যমত কমিশন করলেন এত সংস্কার করলেন তার কোনটাই যদি এখন না হয় তো কারা যে যেই ক্ষমতায় যাক ক্ষমতায় গিয়ে তাহলে এত কষ্ট আমাদের কিন্তু করালেন কেন এই আইনগুলো এখন কেন আমরা সংশোধন করলাম তাহলে তো ওই পার্লামেন্টে যেন বসে থাকলো তো যারাই ক্ষমতায় আসবে তারা কি নতুন আইন বানাবে তো যারা যাবেন যারা বারবার দেশ শাসন করেছেন তারা কি এই এত সংশোধন করে এত কষ্ট করে যা করা হইতেছে একটা অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকারের মাধ্যমে তারা কি তাই করবেন তাদের জন্য যা ভালো তাই তারা করবেন একটা দলের স্থায়ী কমিটির একজন সদস্য এই কথা বলেছেন দ্যাট ওয়াজ রেকর্ডড আপনারা দেখবেন অনলাইন এখনো আছে তিনি বক্তিতায় বলেছিলেন এখন আপনারা যা সংস্কার করেন যাই বানান আমরা ক্ষমতায় গিয়ে সব মুছে দেব মনে আছে না ডকুমেন্টস আছে তাহলে যারা এখনই এই কথা বলতে পারেন তারা আগামী পার্লামেন্টে আসার হয়তো স্বপ্ন দেখেন কোন স্বপ্ন কাজে লাগবে কোন স্বপ্ন দুঃস্বপ্ন আল্লাহ পাকি ভালো জানেন মনে মনে সব মানে সরকারে যাওয়ার আগে সরকার দখলের আগে রাষ্ট্র দখলের আগে বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড দখল হয়ে যাইতেছে কার কপালে কোন ক্ষমতা সে মহান আল্লাহ জানেন তা সেই অজুহাত দিয়ে সেই অজুহাত দিয়ে পরবর্তী পার্লামেন্টে যে দেখে দিলে তাহলে কেন এত কনসেন্সাস কমিশন করলেন চিফ অ্যাডভাইজারকে আমরা বলেছি উনি তো যখন সব দলকে সর্বদলীয় বৈঠক দেখেছিলেন সেখানে উনি বলেছিলেন যে আমি রাষ্ট্রের সংস্কার না করে নির্বাচন করব না এবং সংস্কারে কারা পক্ষে বিপক্ষে থাকছে আমি ওয়েবসাইটে দিয়ে দেবো আপনার সব দেখতে পাবেন সবই যদি বাতিল করে পরবর্তী ইলেকশনের পরে গিয়ে যাদের হাতে ছেড়ে দিতে হয় তাহলে এতগুলো আয়োজনের দরকারটা কি ইলেকশন কমিশনার চিফ তিনি আর একটা কমেন্ট করে বসলেন মাঝখানে পিয়ার পদ্ধতি নিয়ে তিনি বললেন যে এটা সংবিধানে নাই আজব ব্যাপার রাষ্ট্রীয় একটা সাংবিধানিক গুরুত্বপূর্ণ পোস্টে বসে সংবিধান আইন জানানো লোক উনি সংবিধানে তো নির্বাচন কোনো পদ্ধতি লেখা থাকে না এভরি আফটার ফাইভ ইয়ার্স একটা পার্লামেন্ট ইলেকশন হবে এটা আমাদের সংবিধানের বিধান কোন পদ্ধতিতে নির্বাচন হবে জনগণ ইলেকশন কমিশন উইল ডিসাইড পিয়ার পদ্ধতিতে হবে না তাও তো লেখা নেই আরো যদি প্রশ্ন তোলেন সংবিধানে নাই তো এই যে ছাব্বিশে যে ইলেকশন করতেছেন এটা কি সংবিধানে আছে গত ইলেকশন চব্বিশে একবার হয়ে গেছে শেখ হাসিনা গড়ে গেল সংবিধান যদি এতই মানেন তাহলে 24 পরে পাঁচ বছর অপেক্ষা করতে হবে 29 তে আবার ইলেকশন হবে তাহলে এখন সামসুত্র ইলেকশন হচ্ছে সেখানে কোন সংবিধান ইনি সাহেব আসছেন কোন সংবিধানের এইজন্য মানে নিজেরা যখন আর কোনো বলার কিছু থাকে না তখন অঝু অজুহাত করে বাঙালিরতে হাইকোর্ট দেখায় দেয় বাঙালি বহুবার হাইকোর্ট দেখেছে এইজন্য আমরা আজকে বিআর পদ্ধতিতে নির্বাচন ইশতি পরিষ্কার আমি বলতে চাই পদ্ধতি এখন জনপ্রিয় গ্রহণযোগ্য একটি পদ্ধতিতে পরিণত হয়েছে দেশবাসীকে আমি বলবো আমরা কালকেও বলে আসছি প্রধান উপদেশটাকে যদি আপনি কোনো কোন বড় দলের মতের কারণে চাপ অনুভব করেন কোনো বড় শক্তির অনুভব করেন তাহলে আপনি জনগণের কাছে চলে যান আপনি রেফারেন্ডম দেন গণভোট দেন সংবিধানে তো গণভোট আছে সেখানে আপনি কে যুক্ত করেন আর এই বিশটা পয়েন্টে যে দলগুলো একমত হয়েছে আপনি গণভোটের আয়োজন করেন গণভোটে যদি পেয়ার পদ্ধতি না থাকে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যদি টিকে যায় অধিকাংশ মানুষের মত অনুযায়ী পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে যারা ভোট কাটতে পারবে না যারা ক্ষমতায় গিয়ে সারা জীবন ক্ষমতায় থাকার নেশা দেখবেন করবে যে কালো যারা আসতে চায়, তারাই শুধু পেয়ার পদ্ধতি নির্বাচনকে ভয় পাচ্ছে কারণ পেয়ার পদ্ধতি ইলেকশন হলে ভোটারদের প্রপার রিপ্রেজেন্টেশন হবে ছোট বড় সব দলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা সরকার হবে আর যারা চাচ্ছেন যে না কর্তৃত্ববাদে আমি সব খাবো লুটিপাটি আমি শুধু ক্ষমতায় থাকব আর কারো ভিন্ন মতের কোনো সুযোগ নেই ফ্রিডম অফ প্রেস ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ অ্যাসেম্বল যা বিগত দিনগুলোতে আমাদের ছিল না কেউ ভাবছেন যে ক্ষমতায় গিয়ে কেটে কুটে রাত্রিবেলা সব জমাটমা করে সমস্ত কায়দা কালাম করব প্রিজাইডিং পলিং ল এন্ড এনফোর্সিং এজেন্সি এগুলো সব হাতে নিয়ে আমার কায়দা করে নিয়ে নেব একক ক্ষমতায় চলে যাওয়ার একটা পদ্ধতি হচ্ছে বিদ্যমান পদ্ধতি আর প্রফেশনাল রিপ্রেজেন্টেশন থাকলে হবে কি ছোট বড় সব দল কিছু না কিছু আসন পাবে তো প্রত্যেক আসনে নির্বাচিতদের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে তখন একটা অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশের জনগণের একটা সরকার তখন প্রতিষ্ঠিত হবে পার্লামেন্ট তারা আলোচনা করবে হ্যাঁ যে কোনো পদ্ধতির কিছু ব্যারিস থাকতে পারে ডিম্যারিস থাকতে পারে সেটা আলোচনা করে ঠিক করা যাবে প্রয়োজনে সংবিধানকে সংশোধন করা যাবে আমরা যেমন আর্টিকেল সেভেন্টি কারেকশন করে ফ্লোর ক্রসিং এ এমপিদের কথা বলার সুযোগ দিয়েছি কেউ বলেন যে নাপিআর পদ্ধতি হলে স্বতন্ত্র নির্বাচনের জন্য একটু প্রবলেম হবে সরকার ঝুলন্ত গভর্নমেন্ট হয়ে যাবে অস্থিতিশীল হবে না তো এগুলোকে সেম কার্ড দেওয়ার জন্য প্রয়োজনে আমরা সংবিধান সংশোধন করব। কিন্তু আগে তো এক পদ্ধতি হবে তোরে ভাই সেজন্য আমি কথা না বাড়িয়ে বলতে চাই যে জুলাই চার্টারের আইনের ভিত্তি দেওয়ার সুযোগ আছে একটা হচ্ছে রেফারেন্ডাম নাম আরেকটা হচ্ছে অর্ডিন্যান্স জারি করতে হবে ফলে সংবিধান আইনে নাই এই কথা বলে বাঁচার কোনো সুযোগ না দ্বিতীয় হচ্ছে পিয়ার পদ্ধতি হচ্ছে এখন বাংলাদেশে প্রত্যেকটি একটা দুইটা দল ছাড়া বেশিরভাগ ভোটারকে যারা রিপ্রেজেন্ট করছে তাদের সকলের মতামত হচ্ছে পেয়ার পদ্ধতি আজকের এই গোল টেবিল থেকে আমি দাবি করব এটা নিয়ে কনফিউশন দূর করার জন্য ইলেকশন কমিশনকে বলবো চিফ অ্যাডভাইজারকে বলবো প্রয়োজনে জুলাই সনদে ঐক্যমতের ইস্যুগুলো পেয়ার পদ্ধতি যুক্ত করে আপনি এটাকে গণভোটে দিয়ে দেন জনগণ যা ভোট দেবো আমরা তাই বেনে নেবো এটাই হবে যা জাতির মধ্যে কোনো বিশৃঙ্খলা এবং এটা দিচ্ছেন না বলে আপনি পিয়ার পদ্ধতির সনদ ফাইনাল হলো না সব দল এখনো স্বাক্ষর করলো না চট করে ইলেকশনের দিন ঘোষণা করে দিলেন এতে একটা সংশয় তৈরি হয় না জনগণ এখন মানুষ তো পত্র পত্রিকা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কি হতে যাচ্ছে ভোট হবে না কারা ক্ষমতায় আসবে অমুকের সাথে অমুক দেখা করতেছে না জানে কি হয়ে যাচ্ছে এই সংশয় দূর করার জন্য খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত সরকারকে এবং জাতীয় ক্ষমতা কমিশনকে আমরা অনুরোধ জানাবো এই গোল থেকে দ্রুত সকল দলকে আপনি ডাকুন প্রয়োজনে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে সর্বদলীয় জাতীয় রাজনৈতিক সংলাপ সংলাপ আহ্বান করেন জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আপনি গোল করেন জাতীয় সংলাপের আয়োজন করেন সেটা লাইভ টেলিকাস্ট হোক সারা দুনিয়া দেখো কারা কি কথা বলছে কোন দিকে জনমত আছে এবং বহু দেশে আছে ন্যাশনাল পলিটিক্যাল কোন ক্রাইসিস তৈরি হলে সরকার বিরোধী দল সকলে গোলটে মিলে আলোচনা করে এটা একমত হয় আপনারা তো ইন্ডিভিজুয়াল কালেকটিভলি সব মতামত নিয়েছেন এক্সচেঞ্জ অফ ভিউজ করেছেন এখন প্রয়োজনে এইটাকে অক্ষমতে আনার জন্য ডাকেন ডেকে আপনি গণভোটে যান জনগণ যা বলবে আমরা তা মেনে নেব কোন ক্রাইসিস তৈরি হবে না কিন্তু কোন ক্রাইসিস তৈরি করে নতুন করে এত রক্ত এত আন্দোলনের পরে যদি আমরা দেখি যে সাজানো পাতানো আগের মতো নির্বাচনের দিকে দেখ যাচ্ছে এই নির্বাচনে কেন জনগণ অংশগ্রহণ করবে কেউ যাবে না তিনটা নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই চুয়ান্ন বছর ধরে যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আমরা শুধু কর্তৃত্ববাদের জন্ম দিয়েছি আবার যদি সেরকম নির্বাচনের আয়োজন হয় এই নির্বাচন তো জনগণ মেনে নেবে না আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই বাংলাদেশের সামনে এই সংকট নিরসনের জন্য পেয়ার পদ্ধতিতে এবং জুলাই সনদের আইনের ভিত্তি দিয়ে রেফারেন্ডামের আয়োজন করেই এর সমাধান করতে হবে দেয়ার ইজ নো অল্টারনেটিভ সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ